আসসালামু আলাইকুম। আমার গ্রীষ্মকালীন তরমুজের বীজ আজকে রোপণ করে দিলাম। দেখতে পাচ্ছেন সামনে আমার আব্বু হচ্ছে মাদা তৈরি করতেছে। আমরা এটা আমাদের আঞ্চলিক ভাষায় মাদা বলি, অর্থাৎ আমরা যেখানে বীজটা রোপণ করব। আর আমরা যেখানে বীজ রোপণ করব সেইখানে গাছ হয়ে আমাদের ইনশাল্লাহ ফল হবে। দেখতে পাচ্ছেন আমাদের এই যে বীজগুলো, আমি দুইটা জাতের বীজ রোপণ করতেছিলাম। একটা আছে হলুদ যেটা হবে আপনার তরমুজ, আর একটা নর্মাল যে তরমুজ আপনারা দেখে থাকেন। তো প্রতি মাদায় আমরা বীজ দিয়েছি মাত্র হচ্ছে আপনার দুইটা। তো আপনারা সেখানে তিন থেকে চারটা দিলে ভালো হয়, কিন্তু এটা খেয়াল রাখবেন যখন গাছ হবে তখন অবশ্যই একটা মাদায় দুইটার বেশি গাছ রাখবেন না, তখন আপনার ওই এক মাদায় দুইটা গাছের বেশি শক্তি মাটিতে দিতে পারবে না। তো মাটিগুলো এখানে দেখতে পাচ্ছেন আমরা একদম নিফিস বলি আমাদের আঞ্চলিক ভাষায়, একদম পাউডারের মতো করে নেবেন, যেন কোনো ডেলা না থাকে, অর্থাৎ বড় টাইপের কোনো মাটি যেন না থাকে, যেন সহজে আপনার বীজটা গাছ বেরোইতে পারে আর কি, যার জন্য একদম পাউডারের মতো করে নেবেন। আর একটা বীজ সর্বোচ্চ আপনারা এক ইঞ্চি নিচে দেবেন, কারণ তরমুজের বীজ কিন্তু মাটির বেশি নিচে দিলে ওইটার গাছ হতে পারে না, কারণ তরমুজ কিন্তু খুব সেন্সিটিভ একটা জিনিস। অনেকেই জানতে চান যে ভাই তরমুজের বীজ কখন রোপণ করব। তো আমার ধারণা মতে বা আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, আপনারা শীতের সময় বাদে যে কোনো লতা জাতীয় সবজি আপনারা চাষ করতে পারবেন। তবে শীতের সময় এটা হবে না বা গাছ বের করাটা অনেক মুশকিল, হয়তো বা আবহাওয়ার কারণে অনেক অঞ্চলে হতে পারে, বাট যে এলাকায় শীত বেশি সে এলাকায় কিন্তু তরমুজ আপনার শীতের সময় হবে না। তো এক কথায় শীতের সময় বাদে আপনারা বাকি বারো মাসে তরমুজ চাষ করতে পারেন। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে গ্রীষ্মকালীন সময়টা হচ্ছে তরমুজ চাষের জন্য খুব সহজ আমার মনে হয়, কারণ আপনারা যদি চৈত্র মাসে বা গরমের দিকে যে সময় তরমুজের দাম অনেক বেশি থাকে বা রমজান মাসে, ওই সময় তরমুজ চাষ করাটা একটু কঠিন বাংলাদেশের মতো জায়গায়, কারণ তখন বৃষ্টি হয় না, প্রচণ্ড গরম থাকে। তো গরমের সময় তরমুজ চাষ করা কঠিন এই জন্য, কারণ পানি সেচ ব্যবস্থাটা অনেক হিসাব করে দেওয়া লাগে, ওটা সবাই পেরে ওঠে না বা গাছের কন্ডিশন ভালো থাকে না, যার জন্য তরমুজ হলেও সাইজে খুব ছোট হয় বা খুব একটা ভালো ফলন হয় না। কিন্তু এই গ্রীষ্মকালীন যে তরমুজ যেটা আমরা যেটা এখন রোপণ করতেছি ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর আমি সাধারণত আপনার চৈত্র মাসের দিকে রোপণ করি না, কারণ পানির ব্যবস্থাটা আমার এখানে দেওয়া খুব কঠিন, কারণ যেহেতু আমি মাচাই করি, অর্থাৎ আমার মাছের প্রজেক্টের উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার নিচেই পানি আছে, তো এইখানে আমার পানি দেওয়ার কোনো ব্যবস্থা থাকে না ওই সময়, যার জন্য আমি গ্রীষ্মকালীন করি। যে বৃষ্টি হয় আপনার পানির ব্যবস্থা আর তেমন কিছুই করা লাগে না, আলহামদুলিল্লাহ প্রাকৃতিকভাবে সেটা আল্লাহই করে দেয়, যার জন্য আমার জন্য অনেক সহজ হয়ে যায়। তবে এই সময় কিন্তু আপনারা যদি অ্যাভেলেবেল চাষ করেন সেক্ষেত্রে বাজার দাম কিন্তু খুব একটা ভালো পাবেন না, কারণ তরমুজ আমাদের দক্ষিণাঞ্চলে কিন্তু এই সময়টাই অনেক বেশি চাষ হয়, শুধুমাত্র এই মাছের প্রজেক্টের সাথে। কিন্তু এখন সারা বাংলাদেশে যদি আমাদের মতো দেখে আপনারা করা শুরু করেন সেক্ষেত্রে কিন্তু দাম কম পাবেন। গ্রীষ্মকালীন তরমুজ তারাই চাষ করতে পারেন যারা শখে করেন বা খাওয়ার জন্য করেন বা ছাদে করতেছেন, তাদের জন্য এই সিজনটা অনেক বেটার আমার মনে হয়, তারা অনেক সহজে করতে পারবেন। কিন্তু খাওয়ার বাইরে আপনারা বাণিজ্যিক চিন্তা করলে কিন্তু খুব একটা সুবিধা করতে পারবেন না। আর এখানে যে মাটি দেখতে পাচ্ছেন আমরা প্রস্তুত করতেছি, এটা অনেকে প্রশ্ন করবেন যে ভাই এটা ডিপ করবো কতটুক, এক কথায় চার ইঞ্চি মতো মাটির নিচে আপনারা খুঁজবেন, ঠিক আছে। আর বীজটা দিবেন মাত্র এক ইঞ্চি নিচে, এর বেশি কিন্তু দিবেন না। যখন গাছে ফল আসা শুরু করবে, তরমুজ গাছে তিন থেকে চারটার বেশি ফল কোনোভাবেই আপনারা রাখবেন না। বিশেষ করে যারা জমিতে চাষ করেন তারা সর্বোচ্চ তিনটা তরমুজ রাখলে আমার মনে হয় যে তরমুজের সাইজগুলো ভালো হবে। গাছে যতই ফল আসুক আপনারা তিনটার বেশি রাখবেন না। তিনটার বেশি যখন রাখতে যাবেন তখন কিন্তু তরমুজ ছোটো হয়ে যাবে সাইজে। যারা ছাদে রোপণ করবেন তারা একটা গাছে সর্বোচ্চ একটা তরমুজ রাখবেন, তার বেশি রাখলে তরমুজ কিন্তু গ্রেড হবে না বা ভালো সাইজের তরমুজ পাবেন না। তরমুজের বীজ রোপণ করার দিন থেকে প্রায় একশো থেকে একশো দশ দিন লেগে যায় তরমুজ হারভেস্ট উপযোগী হতে। তরমুজ চাষটা এমন জায়গায় করবেন যেখানে মাটিতে অনেক শক্তি আছে। তরমুজের যদি শক্তি না দিতে পারেন তাহলে কিন্তু তরমুজ কখনোই বড় হওয়ার সম্ভাবনা নেই, কারণ তরমুজ কিন্তু শক্তি চাই। শক্তি ছাড়া এটা বড় হতে পারে না, কারণ গাছ খুবই ছোট থাকে।